কথিত মানবতা বিরোধীর অভিযোগ এনে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে একটি রায়ের নাটক মঞ্চস্থ করে জনগণের নজর ওই দিকে ব্যস্ত রেখে এই দিকে লালদিয়া পানগাঁও টার্মিনাল এবং ঢাকা সদরঘাট টার্মিনাল বিদেশিদের হাতে, কোম্পানির হাতে তুলে দিলেন ডেভিল ইউনূস। দেশবাসী এখনো যদি জেগে না ওঠেন, এই দেশের মানচিত্র সার্বভৌমত্ব কোনোভাবেই ধরে রাখা সম্ভব হবে না। এরই মধ্যে আপনারা দেখেছেন, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড চট্টগ্রাম বন্দরটিকে বিদেশিদের হাতে তুলে দেওয়া এবং এই ডিসেম্বরের মধ্যে তাদের হাতে হস্তান্তর করে দেওয়ার প্রতিবাদে সেখানে থাকা শ্রমিক এবং চট্টগ্রামবাসী এরই মধ্যে রাজপথে নেমে পড়েছে। তারা আন্দোলন করছে, তারা বলছে, স্লোগানে বলছে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমাদের বন্দর, আমাদের মাটি কোনো বিদেশিদের হাতে দেব না, দিতে দেওয়া হবে না। এই প্রতিবাদে তারা মুখর হয়েছে। এরই মধ্যে বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো তাদের বিবৃতি উপস্থাপন করেছে। তারা বলছে, কথিত যে মানবতা বিরোধী অভিযোগ আনা হয়েছে এবং যে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে যে নাটক মঞ্চস্থ করা হয়েছে, এই ধরনের সাজা নজিরবিহীন, এই ধরনের সাজা তারা মানে না এবং তার বিরুদ্ধেই অবস্থান নিয়েছে। কিন্তু এই সরকারের যে সকল উপদেষ্টাগণেরা দেখেছেন, আসিফ নজরুল সে উপদেষ্টা চেয়ারে বসার আগে সে বারবার বলতো, 26 লক্ষ ভারতীয় এই দেশে চাকরি করে। আজকে যদি পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি যদি বলেন, আমার দেশের 26 লক্ষ নাগরিককে ফেরত দিতে হবে, তার এই বক্তব্য রেশ ধরে যদি পাই পাই করে গুনে গুনে আমার দেশের 26 লক্ষ নাগরিককে তোমাদের ফেরত দিতে হবে, যদি একজন নাগরিক কম হয় তাহলে কি হবে? একবার চিন্তা করে দেখুন। আজকে এইটা একটা মঞ্চ, এই নাটক মঞ্চস্থ করে আজকে তারা কিন্তু এই সকল উপদেষ্টারা আগে একটা সময় বলতো বাংলাদেশের সব কিছু বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছে, যেন বাংলাদেশটা যেন ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হচ্ছে, এই ধরনের অভিযোগের কথা বলতো। কিন্তু এই ডেভিল ইউনূস 1.5 বছর আসছে, আজকে ওরা ক্ষমতায় আছে, কই আজ পর্যন্ত একটা চুক্তি তারা বাতিল করতে পারে নাই। কিন্তু দেশবাসী, আজকে কিন্তু 1.5 বছরের ব্যবধানে একের পর এক টার্মিনাল বিদেশিদের হাতে ওরা এখন চুক্তি আকারে দিয়ে দিচ্ছে। যদি কোনো ষড়যন্ত্র না থাকবে তাহলে এই রায়ের দিনে কেন চুক্তি করতে হবে? পানগাঁও, লালদিঘি, সদরঘাটের টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য চুক্তি করার আগে একটা বার কেন গণমাধ্যমের সামনে এই বিষয়ে মুখ খোলে নাই? চুক্তি করার আগে কার সাথে এই বিষয়ে কথা বলে নিচ্ছিল, আলোচনা করেছিল? দেশবাসী, সাধারণ মানুষ আপনারা দেখেছেন, এই ডিসেম্বরের মধ্যে জাতিসংঘ থেকে ঘোষণা আসছে, দেশের প্রায় 5 কোটি মানুষ খাদ্য সংকটে ভুগবে, 1 কোটির অধিক শিশু পুষ্টিহীনতায় ভুগবে। এই বিষয়ে দেশের কোন একটা রাজনৈতিক দল কোনো প্রতিক্রিয়া জানায় নাই। একের পর এক টার্মিনালগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এই বিষয়ে কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত কোনো ধরনের প্রতিবাদ করে নাই, কোনো টু শব্দ করছে না, কারণ ওরা সবাই এসবের বিষয়ে ভাগ পাচ্ছে। ওদের কথা হচ্ছে দেশ গল্লায় যাক যাক, জনগণ মরে যাক যাক, তাতে কিচ্ছু যায় আসে না। ক্ষমতার স্বাদ নিতে হবে, ক্ষমতার চেয়ারে বসতে হবে। এটি ওরা ক্ষমতার জন্য ওরা ওদের ঘরের নারীদেরকেও বেইজ্জতি করতে অন্যদের কাছে পাঠাই দিতে দ্বিতীয়বার ভাবে না। তাই দেশবাসী, আজকে অনেকেই বলতেছে, অনেক সুশীল আমাকে বলতেছে যে ভবিষ্যৎ নিশ্চিতের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাচ্চা বউকে নিয়ে বিদেশে চলে যাওয়াই ভালো। আমি তাদের এই কথাটাকে একদিকে অ্যাপ্রিসিয়েট করি যে তারা তাদের নিরাপত্তা সকলেরই অধিকার আছে, কিন্তু আমি আপনি নয় চলে গেলাম, অন্য জন নয় চলে গেল, খেটে খাওয়া দিনমজুর ভাইটার কি হবে? আজকে বিভিন্ন গ্রাম অঞ্চলে পড়ে থাকা অসহায় ভাই বোনদের আমার অবস্থাটা কি হবে? অন্য অন্য দেশবাসীর অবস্থাটা কি হবে? কোটি কোটি বাঙালি আজকে বিপদের মুখে পড়তে হবে। তাই আমি সে সকল কোটি কোটি বাঙালি ভাইদের উদ্দেশ্যে বলবো, ক্যাঙ্গারু কোর্টের এই অবৈধ রায়কে প্রত্যাখ্যান করতে তো হবেই, সেই সাথে যে সকল ডেভিল ইউনূস গঙ্গেরা যারা মিলে আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আজকে দেশের সকল প্রকারের টার্মিনালগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, বিদেশি কোম্পানির কাছে কোনো ধরনের আলোচনা ছাড়া চুক্তি করা হচ্ছে, সকল বাধাকে তারা অতিক্রম করতেছে, সাধারণ মানুষের মতামতের কোনো ধরনের মূল্য তারা দিচ্ছে না, সকল কোনো কিছু তোয়াক্কা তারা করছে না। তাই আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রামের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে চট্টগ্রামের পাশে দাঁড়াই। চট্টগ্রামবাসী আপনার পাশে দাঁড়াবে। লাল দিঘি, আমাদের দেশের এই চট্টগ্রাম বন্দর, আমাদের দেশের আজকে গুরুত্বপূর্ণ এই যে সদরঘাট টার্মিনাল, কোনো টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়া হবে না। এই প্রতিবাদে সোচ্চার হতে হবে দেশের 64 জেলা জুড়ে সাধারণ মানুষের, দেশের 68,000 গ্রাম জুড়ে, গ্রাম থেকে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে সকল ভাইদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার হতে হবে, দেশের বোনদেরকে ঐক্যবদ্ধ হবে, সোচ্চার হতে হবে। একসাথে ঐক্যবদ্ধ হয়ে একটি সংগ্রামের আন্দোলনের মাধ্যমে যত সময় পর্যন্ত ডেভিল ইউনূস ওই চেয়ারে বসে আছে, তত সময় পর্যন্ত বাংলাদেশের মানচিত্র নিরাপদ না, বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপদ না। তাই আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে এদের আমরা উত্তম জবাব দেই এবং এদেরকে উৎখাত করে দিয়ে বিদেশি এই সকল প্রতিনিধিদেরকে এই দেশ থেকে উৎখাত না করা পর্যন্ত চূড়ান্তভাবে আমরা আমাদের এই আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।